আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 15 জুন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যের 42,000 পরীক্ষার্থীর মধ্যে প্রথম শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের মুসা কলিম মেডিকেল পরীক্ষায় শীর্ষস্থান, আনন্দের জোয়ার গৃহ জেলায়। ভূমিস্খলনে ক্ষতিগ্রস্ত তালকর গ্রান্টের 8 পরিবারকে চেক দিলেন বিধায়ক কমলাক্ষ। জমা পড়ল অরুণোদয়ের টাকা স্বস্তি প্রাপকদের। ব্যাংক থেকে ঋণ নেওয়ার ঘটনাকে ঘিরে পুরনো লক্ষ্মীপুর রোড এলাকায় তীব্র উত্তেজনা। লাম্পি রোগে আক্রান্ত পাথারকান্দির অসংখ্য গবাদি পশু, সরকারিভাবে চিকিৎসার আর্জি। বেহাল গাগলাচড়া ধলচড়া পূর্ত সড়ক সংস্কারের দাবি। বাল্যবিবাহ নির্মূল হলে প্রসূতি মৃত্যুর হার কমবে বললেন মুখ্যমন্ত্রী। অভিযুক্তদের দোষী সাব্যস্তকরণের হার বৃদ্ধি অপরাধ কমাবে বললেন হিমন্ত বিশ্ব শর্মা। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর স্টেশনের পিট লাইনে হচ্ছে না মেনটেইনেন্স, কাঠগোড়া ইলেকট্রিক বিভাগ। পাহাড় লাইনে চলা বিভিন্ন এক্সপ্রেস ট্রেনে চলছে না এসি, যাত্রী খুব চরমে। এবারে শুনুন বিস্তারিত খবর। নিট ইউজি 2025 সালের মেডিকেল পরীক্ষায় আসাম তথা উত্তর পূর্ব ভারতের মধ্যে শীর্ষস্থান দখল করেছেন শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার মুসা কলিম। রাজ্যের 42,000 পরীক্ষার্থীর মধ্যে প্রথম স্থান দখল করে নিতে সক্ষম হলেন মুসা। ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন ও রাইহানা বেগম চৌধুরীর পুত্র মুসা কলিম এই সাফল্য অর্জন করে রাজ্যবাসীকে তাক লাগিয়ে দিলেন। তার এই সাফল্যের খবর শ্রীভূমিতে পৌঁছতেই সমস্ত জেলা জুড়ে খুশির জোয়ার পরিলক্ষিত হয়। শ্রীভূমির উত্তর বান্দরকুনা অর্থাৎ পাহাড়গাঁও ইরালিগুলের বাসিন্দা মুসা কলিম সর্বমোট 720 মার্কসের মধ্যে 618 মার্কস অর্জন করে এই কৃতিত্ব দেখান, যা অল ইন্ডিয়া র্যাঙ্ক 509, বিভাগীয় র্যাঙ্ক সাধারণ 332 ও আসাম রাজ্য র্যাঙ্কে প্রথম। অর্থাৎ তিনি রাজ্য সেরার স্থান দখল করে নিতে সক্ষম হন। এমনকি তার এই স্থান উত্তর পূর্ব ভারতের মধ্যে কেউ দখল করতে পারেনি। ফলে রাজ্যের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের মধ্যেও প্রথম স্থান দখলের শিরোপা অর্জন করে নিতে সক্ষম হলেন মুসা কলিম। এদিকে মুসা কলিমের এই কৃতিত্বের খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন মহল থেকে তাকে অভিনন্দন জানানো হয়েছে। রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, এআইইউডিএফ প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন, বিজেপি নেতা তথা করিমগঞ্জ শহর ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, উত্তর পূর্ব আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি সৈয়দ মৌলানা ডক্টর আব্দুল নূর, বিধায়ক করিম উদ্দিন সহ অনেকেই তাকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন। মুসা কলিম বর্তমানে গুয়াহাটিতে রয়েছেন। জেলায় ফিরলে তাকে বিভিন্ন সংস্থা ও সংগঠনের তরফে সংবর্ধনা জানানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এদিকে শনিবার প্রকাশিত নিটের রেজাল্টে শ্রীভূমি জেলা সহ বদরপুরের বিভিন্ন এলাকার অনেকেই সাফল্য অর্জন করতে সক্ষম হন। বিশেষ করে আজমল সুপার 40-র বেশ কজন ছাত্রছাত্রী সাফল্য অর্জন করতে সক্ষম হলেন। অপরদিকে ভূমিস্খলনে ক্ষতিগ্রস্ত তালকর গ্রান্টের ৮ পরিবারকে চেক দিলেন বিধায়ক কমলাক্ষ। এবার ভূমিস্খলনে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে দিলেন মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের আর্থিক সহায়তার চেক। মহাদেবপুর জিপি অফিসে অনুষ্ঠিত এক অনুষ্ঠানের মাধ্যমে চেক বন্টন করেন বিধায়ক। দিন কয়েক আগে ভারী বৃষ্টিপাতের ফলে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের তালকর গ্রান্টে সংঘটিত হয়েছিল ভয়ঙ্কর ভূমিস্খলনের ঘটনা। এতে একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি মাটি চাপা পড়েছিলেন একাধিক লোক। ভাগ্যিস স্থানীয়দের তৎপরতায় সঙ্গে সঙ্গেই মাটি চাপা পড়া লোকদের তৎক্ষণাৎ উদ্ধার হলেও আহত হয়েছিলেন ৭ ব্যক্তি। স্থানীয়রা তাদের উদ্ধার করে সঙ্গে সঙ্গেই হাসপাতালে পাঠিয়েছিলেন। বর্তমানে আহতরা সুস্থ। এবার এই ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ান উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তা করেন তিনি। প্রতিটি পরিবারকে 25,000 টাকার চেক তুলে দেন বিধায়ক সহ পশ্চিম কাটিগড়া মণ্ডল বিজেপির সভাপতি নিরাপদ দেব। প্রাপ্ত খবর মতে এদিন মহাদেবপুর জিপি অফিসে এক অনুষ্ঠানের মাধ্যমে ক্ষতিগ্রস্ত লোকদের হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক তুলে দেওয়ার পাশাপাশি তাদের পাশে থাকার অঙ্গীকারও করেন বিধায়ক। বলেন, এই সাহায্য ছাড়াও প্রয়োজনে নিজে ব্যক্তিগতভাবেও সাহায্য করবেন তিনি। মণ্ডল বিজেপির সভাপতি নিরাপদ দেবের পৌরোহিত্যে অনুষ্ঠিত অনুষ্ঠানে বিধায়ক বলেন, অসহায় গরিব লোকদের পাশে সবসময় তিনি থাকবেন। এদিন তালকর গ্রান্টে ভূমিস্খলনের ঘটনায় ক্ষতিগ্রস্ত ৮টি পরিবারকে সাহায্য করা হয়। প্রভাস দাস, বিনোদিনী দাস, সম্পারানী দাস, আনন্দ দাস, রাজরানী দাস, সুমেশ দাস, রতীন্দ্র বৈষ্ণব, রাসমোহন বৈষ্ণবকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রীর কাজকর্মের ভূয়সী প্রশংসা করে বিধায়ক বলেন, কাটিগড়ার পাহাড়ি এলাকায় সংঘটিত ভূমিস্খলনের ঘটনার কথা ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নজরে এনেছেন তিনি। বিধানসভার বিশেষ অধিবেশনে এ নিয়ে কথা বলেছেন। পাহাড়ি এলাকায় ঘর বাড়ি তৈরি করার সময় নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখার উপর গুরুত্ব আরোপ করেন বিধায়ক। বলেন, পাহাড়ের পাদদেশে বাড়ি তৈরি করার সময় নিরাপত্তার বিষয়কে গুরুত্ব দেওয়া অত্যন্ত প্রয়োজন। এ ব্যাপারে সচেতনতা বৃদ্ধির উপরও গুরুত্ব দেন তিনি। অপরদিকে ব্যাংক থেকে ঋণ নেওয়ার ঘটনাকে ঘিরে পুরনো লক্ষ্মীপুর রোড এলাকায় উত্তেজনা। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে ঋণ নেওয়ার ঘটনাকে ঘিরে পুরনো লক্ষ্মীপুর রোডের জনাব আলী চৌধুরী লেন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ব্যাংক, জেলা প্রশাসন ও ঋণ নেওয়া পরিবারের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে।
শনিবার দুপুরে ম্যাজিস্ট্রেট ও এএসপির নেতৃত্বে বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনী ব্যাংকে মর্টগেজ দেওয়া একটি দোকান কাম বসতবাড়ি মুক্ত করেন। কিন্তু এর তীব্র প্রতিবাদ জানান ঋণ নেওয়া পরিবারের পক্ষে রশিদ আহমেদ চৌধুরী। তিনি জানান, বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে। এছাড়া ঠিকানা রাঙ্গিরখাড়ি দেখিয়ে প্রশাসন জোর জবরদস্তি দখল করতে চাইছেন। 2017 সালে জমি মর্টগেজ রেখে পাঞ্জাব ন্যাশনাল সেন্ট্রাল রোড শাখা থেকে নাজিরা বেগম চৌধুরী ও রাবিয়া বেগম চৌধুরী 60 লক্ষ টাকার ঋণ নিয়েছিলেন। এর মধ্যে তারা 30 লক্ষ টাকা পেয়েছেন। বাকি টাকা ব্যাংকের ম্যানেজার আত্মসাৎ করেছেন বলে অভিযোগ। অপরদিকে সব জল্পনার অবসান ঘটিয়ে শুক্রবার বিকেলেই প্রতিজন অনুদান প্রাপকের খাতায় জমা পড়েছে অরুণোদয় সহ বিভিন্ন খাতের সরকারি অনুদান রাশি। খবরটি চাউর হতেই স্বস্তির নিঃশ্বাস ফেললেন সুবিধা প্রাপকরা। উল্লেখ্য, সরকার প্রতি মাসের 10 তারিখে হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করে আসছিল বছর দিন থেকে, কিন্তু হঠাৎই জুন মাসের অনুদান রাশি 10 তারিখ পর্যন্ত সিংহভাগ প্রাপকের অ্যাকাউন্টে জমা না পড়াতে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন হিতাধিকারীরা। পরবর্তীতে সরকারি তরফে আশ্বাস প্রদান করা হয়েছিল, খুব শীঘ্রই সকল প্রাপকের খাতায় জমা হবে অনুদান রাশি। এরপরই প্রাপকদের অ্যাকাউন্টে জমা হয়। তবে মাসের দ্বিতীয় শনিবার দেখায় ব্যাংক বন্ধ থাকায় প্রাপকরা অনুদান রাশি হাতে পেতে অপেক্ষা করতে হবে সোমবার পর্যন্ত। মূলত সরকার প্রদত্ত অনুদান রাশি মহিলাদের হাতে আসলেই কিছুটা চাঙ্গা হয়ে উঠে গ্রামীণ বাজার, বৃদ্ধি পায় ক্রয় বিক্রয়। অপরদিকে লাম্পি রোগে আক্রান্ত পাথারকান্দির অসংখ্য গবাদি পশু সরকারিভাবে চিকিৎসার আর্জি। গত কিছুদিন ধরে পাথারকান্দির বিভিন্ন গ্রাম ও চা বাগান এলাকার কৃষকদের গবাদি পশুর শরীরে সংক্রামক লাম্পি রোগ নামক চর্মরোগ মহামারীর আকার ধারণ করেছে। এতে ইতিমধ্যে বেশ কয়েকটি গরুর মৃত্যুর খবর পাওয়া গেছে। সমস্যাগ্রস্ত কৃষকরা জানান, বিভিন্ন বয়সের গরু হঠাৎ করে আক্রান্ত হচ্ছে। প্রথমে গবাদি পশুদের শরীর কিছুটা ফুলে যাচ্ছে, পরে পুরো শরীরে বেরিয়ে পড়ছে গুটি বসন্তের ন্যায় গুটি। এতে আক্রান্ত গরু খাওয়া দাওয়া ছেড়ে জিমিয়ে থাকছে। পরবর্তীতে বিনা চিকিৎসায় অনেক গরু মৃত্যুমুখে পতিত হবার খবর পাওয়া গেছে। কৃষকের আয়ের অন্যতম প্রধান উৎস গৃহপালিত গরুর এমন মড়কে দিশেহারা অসহায় কৃষকেরা। পাথারকান্দির প্রায় প্রতিটি এলাকায় এমন রোগ ব্যাপক হারে ছড়িয়ে পড়ার খবর পাওয়া গেছে। সৃষ্ট সমস্যা নিরসনে ভুক্তভোগী কৃষকরা আক্রান্ত গরুর বিনামূল্যে চিকিৎসার জন্য স্থানে স্থানে সরকারিভাবে পশু চিকিৎসা শিবিরের আয়োজন করতে পশু চিকিৎসা বিভাগের হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে গবাদি পশুর এহেন মড়ক সম্পর্কে লুয়াইরপুয়া এলাকার পশু চিকিৎসক তাজউদ্দিন খান এমন রোগের প্রাদুর্ভাবের সত্যতা স্বীকার করেন। তিনি জানান, এটা এক প্রকার ছোঁয়াচে চর্মরোগ। ভাইরাল এ রোগে গোমহিষের নাক ও মুখ দিয়ে লালা ও চোখ দিয়ে জল পড়ে, শরীরের ফুসকা থেকেও জল বের হয়। এর প্রকোপ থেকে রক্ষা পেতে কৃষকদের যথেষ্ট যত্নবান হতে হবে।
গবাদি পশুদের বাড়ির বাইরে অন্য পশুদের সঙ্গে মেলামেশা করতে দেওয়া যাবে না। খাবার দাবারের বিষয়ে খেয়াল রাখতে হবে। আগাম টিকাকরণ না করলে পরবর্তীতে রোগের লক্ষণ ধরে পশু চিকিৎসকদের পরামর্শে ঔষধপত্র ব্যবহার করতে হবে। অপরদিকে বেহাল গাগলাচূড়া ধলচূড়া পূর্ত সড়ক সংস্কারের দাবি। হাইলাকান্দি জেলার গাগলাচূড়া বিলাইপুর ফাইসেন আন্তঃরাজ্য এনইসি পূর্ত সড়কের লালাচূড়া থেকে বিলাইপুরের বেহাল অংশ সংস্কারের দাবি জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করলেন বৃহত্তর দলচূড়া বিলাইপুর এলাকার জনসাধারণ। এক বিবৃতিতে এলাকার জনসাধারণ অভিযোগ করে বলেন, গাগলাচূড়া থেকে ধলচূড়া পর্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তাটি দীর্ঘ বছর ধরে অবহেলিত। জনসাধারণের একমাত্র ভরসার এই রাস্তাটি সংস্কারের নামে বারবার অর্থ মঞ্জুর হলেও বাস্তবে উন্নয়নের নামে প্রহসন হয়েছে। প্রতি বছর বর্ষার মরশুমে চলাচল দায় হয়ে উঠে, সাধারণ মানুষের কষ্টের কোনো শেষ নেই, অথচ উন্নয়নের টাকা কোথায় যায় তার কোনো হিসাব নাই। দীর্ঘদিন থেকে গাগলাচূড়া, লালচূড়া, বিলাইপুর, ধলচূড়া মিজোরাম সংযোগী রাস্তাটি রীতিমতো বেহাল অবস্থায় পড়ে রয়েছে। হাইলাকান্দির লালা উন্নয়ন খণ্ডের অধীন দক্ষিণ হাইলাকান্দি সীমান্ত সহ প্রতিবেশী রাজ্য মিজোরামের সঙ্গে যোগাযোগের একমাত্র বিকল্প এই পূর্ত সড়ক। কিন্তু দীর্ঘ কয়েক বছর থেকে সংস্কারের অভাবে বর্তমানে এই সড়কের বিভিন্ন স্থানে পুকুর সম গর্তের সৃষ্টি হয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। দীর্ঘ এই সড়কের মধ্যে কেবল এখন গর্তের মিছিল, রাস্তার ব্ল্যাক টপিং উঠে গিয়ে বিশালাকার গর্তের সৃষ্টি হয়ে রয়েছে স্থানে স্থানে। বর্তমানে পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে, নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। তাছাড়া অটো, ম্যাজিক গাড়ি, সুমো, ট্রাভেলার ইত্যাদির মতো যানবাহন চলাচল এখন দুঃসাধ্য হয়ে পড়েছে। বাইরের জগতের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে গিয়ে এক অভাবনীয় পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে ওইসব এলাকার জনগণকে। চিকিৎসা, উচ্চশিক্ষা সহ বিভিন্ন সরকারি কাজের জন্য নিত্যদিন ধলচূড়া, বালিচূড়া হয়ে হাইলাকান্দি সদরের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে এই বেহাল সড়ক অতিক্রম করে যাতায়াত করতে হচ্ছে। এলাকার অনেকে এই বেহাল সড়ক নিয়ে সরব হলেও প্রশাসনের টনক নড়েনি। দীর্ঘদিন থেকে এই সড়কটির অবস্থা বেহাল হয়ে থাকলেও হেলদোল নেই সংশ্লিষ্ট বিভাগীয় কর্তৃপক্ষের। অপরদিকে বাল্যবিবাহ নির্মূল হলে প্রসূতি মৃত্যুর হারও হ্রাস পাবে বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পাশাপাশি বিভিন্ন অপরাধে অভিযুক্তদের দোষী সাব্যস্তকরণের হার বৃদ্ধির পোষকতা করে তিনি বলেন, দোষী সাব্যস্তকরণের হার বৃদ্ধি অপরাধের মাত্রা হ্রাস করবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শনিবার ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রীর সচিবালয়ে ধেমাজি জেলার অন্তর্গত চিচিরগাঁও বিধানসভা কেন্দ্রের সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে চলতে থাকা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কাজের অগ্রগতি সম্পর্কে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন।
বৈঠকে মুখ্যমন্ত্রী ওই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন সমস্যা তথা বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিকাঠামোমূলক প্রকল্পের কাজকর্ম, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের ধ্বজাবাহী প্রকল্পগুলোর রূপায়ণের অগ্রগতি, পূর্ত বিভাগের মাধ্যমে বিভিন্ন প্রকল্পের অধীনে সড়ক নির্মাণ, জল সম্পদ বিভাগের প্রকল্প রূপায়ণ ইত্যাদির বিস্তৃত খতিয়ান নেন। অপরদিকে শিলচর স্টেশনের পিট লাইনে হচ্ছে না মেনটেইনেন্স, কাঠগোড়া ইলেকট্রনিক বিভাগ। পাহাড় লাইনে চলা বিভিন্ন এক্সপ্রেস ট্রেনে চলছে না এসি, যাত্রী খুব চরমে। বরাক উপত্যকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে শিলচর, কিন্তু এই স্টেশনে কর্তব্যরত কিছু রেল আধিকারিক ও কর্মীর গাফিলতির জন্য বদনাম হতে হচ্ছে গোটা এনএফ রেলকে। লামডিং ডিভিশনের অধীনে রয়েছে শিলচর স্টেশনটি। এখান থেকে দূরপাল্লার ট্রেনগুলো চলাচল করে, কিন্তু বিগত 15 দিন ধরে 15612 শিলচর রঙ্গিয়া, 15611 রঙ্গিয়া শিলচর, 15615 গুয়াহাটি শিলচর, 15616 শিলচর গুয়াহাটি, 15664 শিলচর আগরতলা এবং 15663 আগরতলা শিলচর এক্সপ্রেস ট্রেনে প্রায় দিনই এসি কাজ করছে না বলে অভিযোগ উঠছে। ইদানিং শিলচর, বদরপুর, গুয়াহাটি, আগরতলা ইত্যাদি শহর তীব্র দাবদাহে পড়ছে। এই অবস্থায় কাড়ি কাড়ি টাকা খরচ করে যাত্রীরা এসি কোচে উঠে এসির সুবিধাই পাচ্ছেন না। যাত্রীদের কাছ থেকে এমন অভিযোগ প্রতিদিন আসছে, কিন্তু এই সমস্যার সমাধান হচ্ছে না। অভিযোগ উঠেছে, শিলচর থেকে কোনো রকমের মেনটেন্যান্স ছাড়াই এসব ট্রেন নিজ নিজ গন্তব্যের দিকে রওনা করে দেওয়া হয়। শিলচর রেলের ইলেকট্রিক্যাল বিভাগের গাফিলতির জন্য এমনটা হচ্ছে বলে অভিযোগ। ফলে ট্রেন ছাড়ার পর এসি না পেয়ে কুলিং স্টাফ ও ট্রাভেলিং টিকিট এক্সামিনারদের উপর চড়াও হচ্ছেন যাত্রীরা। প্রায় প্রতিদিন তারা চলন্ত ট্রেনগুলোতে অপদস্থ হচ্ছেন। জানা গেছে, ট্রেনে এসি দেখাশোনার জন্য ঠিকাভিত্তিক সুপারভাইজার ও ঠিকাকর্মী নিয়োজিত থাকেন, যারা যাত্রীদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর সেটা ঠিক করেন। এবার যাত্রীরা অভিযোগ করছেন, তারা যাত্রীদের অভিযোগ শোনা মাত্র নিজেদের গা বাঁচাতে সংশ্লিষ্ট কোচ থেকে সরে পড়েন, অন্যথায় হাতের কাছে তাদের না পেয়ে অভিযোগের কূপ পড়ে টিটিদের উপর। অথচ টিটিরা যাত্রীদের অভিযোগ সংশ্লিষ্ট বিভাগে পাঠালেও সেখান থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। প্রশ্ন উঠছে, শিলচর থেকে ছাড়ার আগে ট্রেনগুলো পিট লাইনে কি পরীক্ষা হচ্ছে না? যদি সত্যি ট্রেনগুলোকে ভালো করে দেখভালের পর ছেড়ে দেওয়া হতো, তাহলে বিভিন্ন কোচে এসি বিকল হতো না বলে জানিয়েছেন যাত্রীরা। কিন্তু শিলচর পিট লাইনে কাজ করা কিছু কর্মীর গাফিলতির জন্য প্রায় প্রতিদিন চরম ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। পাশাপাশি চরম অপমানিত হতে হচ্ছে এনএফ রেল এবং হেনস্থার শিকার হচ্ছেন ট্রাভেলিং টিকিট এক্সামিনাররা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।